দেখুন, আমাদের ইলেকশনের এখনো অনেক সময় আছে, প্রথম কথা। দ্বিতীয় কথা, রেখা পলিটিক্যাল মেয়ে নয়, সে একটি সাধারণ গ্রাম্য বধূ। সেখান থেকে প্রতিবাদী হওয়ার জন্য আজকে সে রেখা পাত্র। তার সাহস, তার কনফিডেন্স লেভেলটাকে আমরা স্যালুট জানাই। আমাদের প্রধানমন্ত্রী নিজে তাকে ফোন করে কথা বলেন। সুতরাং এই একটা সিস্টেম থেকে একটা বাড়ির তিন সন্তানের মা, সামান্য গৃহবধূ, দরিদ্র পরিবার, আদিবাসী মেয়ে, সেখান থেকে এসে মেয়েটি যখন একটা রাজনৈতিক এমপি টিকিট নিয়ে একটা জেলায় লড়াই দিচ্ছে, সিস্টেম চেঞ্জ হলে মানুষের একটু ম্যাচ করতে সময় লাগে। ওকে একটু সময় দিন। আমরা বিশ্বাস করি রেখার সেই শক্তি, সামর্থ্য এবং তার সাথে আমরা সবাই আছি। সুতরাং রেখা একা নয়, পুরো সন্দেশখালি, পুরো বসিরহাট, পুরো পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ রেখার সাথে আছে। সিবিআই আমাদের কেন্দ্রীয় সরকারের কয়েকগুলো কতগুলো সংস্থা কাজ করে, বিএসএফ থেকে শুরু করে আপনার সিবিআই, ইডি, এনআইএ বা স্টেট গভর্নমেন্টের রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, সিআইডি, এই এত পুলিশের বাহিনী, তার মধ্যে কিন্তু সিবিআই এর success rate seventy eight percent আজ অবধি। হয়তো সারদা মামলায় হয়নি বা দু একটা মামলা যেটার রেফারেন্স সবসময় আমাদের শাসক দলের কর্তারা টিভির পর্দায় বসে বলেন, তো হতে পারে কিছু কিছু কারণ তারা পরে পেয়েছে কেস, যতক্ষণে পেয়েছে ততক্ষণে প্রশাসন প্রমাণ লোপাট করেছে, এইসব কারণে হয়তো সব রিপোর্ট হয়নি, কিন্তু তাদের they have very good success rate, এক নাম্বার। দু নাম্বার, সিবিআই আধিকর্তাদের ওপরেও আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি। সুতরাং বিচার ব্যবস্থায় আমাদের যে বিশ্বাস, গণতন্ত্রের রক্ষা করার এখন পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার এমন জায়গায় গেছে যে মানুষ এখানে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। সুতরাং এখানে আমাদের কোর্ট, হাইকোর্ট এবং বিচার ব্যবস্থা ছাড়া অন্য কোনো সিস্টেম নেই। তারা যেটা বলেছে সেটা যদি হয়, মানুষ যদি তাদের জমি ফেরত পায়, আর সবচেয়ে বড় কথা আমাদের সন্দেশখালীর মা বোনেরা, আমাদের রেখা পাত্র, আমাদের প্রার্থী, সে কিনা ওয়ান সিক্সটি ফোর দিয়ে এসছে ম্যাজিস্ট্রেটের কাছে, আর সেই ওয়ান সিক্সটি ফোরের পরিপ্রেক্ষিতে আজকে শাহজাহানের মতো একজন ডন, সে আজকে জেল খাটছে। অর্থাৎ কিনা তার ক্রাইমটা আপনি চিন্তা করে দেখুন, সে কি ন্যক্কারজনক ভয়ঙ্কর রকমের রেখার সাথে একটা কুকর্ম দুষ্কর্ম করেছিল, যার ফলে আজকে তাকে জেল খাটতে হচ্ছে, কেউ বাঁচাতে পারেনি। সুতরাং আইন, আইন শেষ কথা, আইন এবং আমাদের বিচারপতি যদি সিবিআইকে দিয়ে সঠিক বিচার করান, আমরা আশা রাখি এই বসিরহাট জেলার ষোলো থেকে সতেরো লক্ষ মানুষ তারা বিচার পাবে, গণতন্ত্র পাবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবে এবং তারা খুশি হবে। আমরা ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে বলে মোদিজি যে আশাটা করেন সেটার দিকে আমরা এগোচ্ছি।
হাইকোর্টের নির্দেশে সিবিআই সিট গঠন করবে। কারা সিটে থাকবে সেটা কিন্তু আমি বা আপনি ঠিক করব না, সেটা সিবিআই করবে। তাতে সিবিআই এর আধিকারিক থাকতে পারে, প্রাক্তন বা বর্তমান কোনো একজন জাজ থাকতে পারেন, কোনো স্বনামধন্য নিরপেক্ষ মানুষ থাকতে পারেন। তারা কাদের দিয়ে করবেন, কিভাবে করবেন সেটা কিন্তু এখনো এখনো ঠিক হয়নি, বা সেটা তারা করার পরেই আমরা জানতে পারবো। এখানে সিবিআই এর ফ্রি হ্যান্ড আছে, আমাদের কারণ নেই। যে পুলিশ টেবিলের তলায় লোকায়, আপনি দেখেছেন, কোনো ক্রিমিনালকে ধরতে গেলে মুখ্যমন্ত্রী থানায় গিয়ে ছাড়িয়ে আনে, দেখেছেন। এরা যে ইডি এসে মাথা ফাটিয়ে দিয়ে ইডিকে হাসপাতালে ভর্তি হতে হয়। সুতরাং এখানে পুলিশ বলে কিছু নেই, ওপর থেকে দলদাস তারা, তাদের যে নির্দেশ আসে তারা সেটা পালন করে। তারই ফলস্বরূপ আজকে কনস্টেবল একটা সুস্থ সবল চেহারা দেখে মনে হলো সে পুলিশ হিসেবে সে যোগ্য, তাকে রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় মারধর করে দিয়ে মাথা ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপর আক্রোশ হয়েছে, শাসক দল হয়তো গুন্ডামি করতে পারেনি, লুটতরাজ করতে পারেনি, তাই তাকে মেরে দিয়ে গেছে। কিন্তু অত্যাচার কখনো শেষ কথা বলে না। আর এখন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা মানুষ সকলে একত্রে আজকে রাস্তায়, এটা বেশি দিন চলবে না।
সন্দেশখালি তদন্ত করবে এবার সিবিআই। খুশির হাওয়া গ্রামে যে কোনো সমস্যা সিবিআই পোর্টালে অভিযোগ জানাতে পারবে। মিশ্র প্রতিক্রিয়ায় রাজনৈতিক মহলে চলতি বছরের পাঁচই জানুয়ারি সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্য তথা দেশ উত্তাল। দু হাজার চব্বিশের নারী নির্যাতনকে সামনে রেখে বিজেপি লোকসভা নির্বাচনে হাতিয়ার করে ভোট ব্যাংকে থাবা মারতে চাইছে। শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবপ্রসাদ হাজরা ইতিমধ্যেই কেউ ইডি কেউ সিবিআই হেফাজতে রয়েছে। সন্দেশখালীর পাঁচই ফেব্রুয়ারি থেকে আন্দোলন প্রতিবাদ দেখেছে গোটা রাজ্য। তাদের অভিযোগ ছিল নারী নির্যাতন, জমি দখল সহ একাধিক স্থানীয় ইস্যু অভিযোগ করতে গেলে সন্দেশখালী থানায় তারা স্থানীয় নেতাদের কাছে পাঠিয়ে দিত। এই ক্ষোভ দীর্ঘদিন ধরে জমা হচ্ছিল। সাতই ফেব্রুয়ারি থেকে পাত্রপাড়া, নতুন পাড়া, মাঝের পাড়া সহ একাধিক পাড়ার মহিলারা লাঠি ঝাঁটা নিয়ে আন্দোলন কর্মসূচিতে নেমেছে। এমনকি শাসক দলের বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে নারী নির্যাতন, ধর্ষণ সহ একাধিক অভিযোগ এনেছে। বারবার পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে তারা। জানিয়েছে এই তদন্ত সিবিআই করুক। দীর্ঘ পঁচানব্বই দিন পরে আজ কলকাতা হাইকোর্ট সন্দেশখালী ঘটনা নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। পাশাপাশি ওই এলাকায় সিসিটিভি, নারী নির্যাতন, ধর্ষণ, জমি দখল একাধিক অভিযোগ তারা সরাসরি সিবিআইকে জানাতে পারবে। এই খবর গ্রামে পৌঁছাতেই খুশির হাওয়া।
তদন্ত করলো সিবিআই, কেমন লাগছে?
খুশি হলাম শুনে যে যাক, কেউ না হোক একজন তো কাজ করছে। আমাদের তো রাজ্য মমতা মমতার পুলিশ কাজ করে না, যখন কেন্দ্রীয় থেকে যদি সিবিআই তদন্ত করা হয় আমরা অত্যন্ত খুশি গ্রামবাসী হিসেবে। আমি চাইছি যেন প্রত্যেকটা তদন্তই করা হোক, হলে সাধারণ মানুষ উপকৃত হোক, যাতে দাঙ্গা হাঙ্গা না হয়। এছাড়া আর কি বলবো।
আপনার তো মেয়ে তো হারিয়ে গেছিল, সে তারও অভিযোগ করেছিলেন।
হ্যাঁ, তার অভিযোগ করেছি। এবার তো শুনতে পাচ্ছি যে সব সিবিআই দিয়ে তদন্ত করা হবে। আমার অনুরোধ, জোর হাত করে অনুরোধ আমার, যে আমার মেয়েটাকে যদি একটু দেখে দেয় বা পাড়ায় যে ঘটনাগুলো ঘটছে সেটা যাতে না ঘটে, এর জন্য আমি কেন্দ্রের কাছে, সিবিআইয়ের কাছে কৃতজ্ঞ। যদি আমাদের কাজটা করে আমরা খুব খুশি। পুলিশ তো আমাদের কোনো কথা শোনে না, কাজ করলে দেখে না। যদি সিবিআই দেখে, যদি পাড়ায় পাড়ায় খোঁজ নেয়, অনেক গুন্ডা বদমাইশ পাবে, তাদের শাস্তি হোক, তারা যেন শাস্তি হয় আর সাধারণ মানুষ যেন উপকৃত হয়।
আপনার কি হয়েছে? আপনার মেয়ে হারিয়ে গেছে,
আমার মেয়েকে সতেরো সালে একজন নিয়ে পালিয়ে গিয়েছিল, পরে শুনতে পেয়েছি যে ব্যাঙ্গালোরে মেয়েটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। থানায় আমি কেস করেছিলাম, বসিরহাট কোর্টে গিয়ে সেই কোর্টের কাগজ দিয়েছিলাম, কিন্তু সে কাগজ আমার নেয়নি, কারণ এক্সট্রা টাকা চাইছিল, নতুবা এখানকার যে মস্তান বাহিনী তাদের সুপারিশ চাইছিল, আমি দিতে পারিনি, আমার কেসটা নেয়নি। এই হাঙ্গামার পরে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের কাছে দেওয়ার পর কেসটা সন্দেশখালী থানায় নিয়েছে, কিন্তু এখনও পুলিশের কোনো তৎপরতা আমি দেখতে পাচ্ছি না। আমি চাইছিলাম যে সিবিআই তদন্তই হোক, যখন কেসগুলো জমা পড়েছে তখন আশা করছি আমি উপকৃত হব এবং গ্রামের লোকেরা উপকৃত হবে, এবং হাজার হাজার মা আছে যাদের মেয়েরা বিদেশে রপ্তানি হয়েছে, যে সেটা যেন বন্ধ হোক।
নির্দেশ দিয়েছে, কি বলবেন, কেমন লাগছে?
আসুক সিবিআই, সিবিআই এসে এখানে দেখুক, অনুযায়ী তন্দ্রা করুক। আমাদের এখানে তো অনেকে বলছে, এখনো ভয় দেখাচ্ছে যে এইসব টাকা পয়সা দিয়ে সব এখানে সেখানে নিয়ে যাচ্ছে, আমাদেরকে আরো মারধর করবে, হ্যান করবে, এখনো ধমকাচ্ছে। তো ওনাদের বলি যে ভালো হচ্ছে, আরো করুক, আর আমাদের গ্রামে এসে দেখুক, ওরা নিজেই দেখে যাক।
সিবিআই আসলে আপনার আপনার সমস্যার কথা মনে বলবেন?
হ্যাঁ, সিবিআই আসলে আমরা সমস্যার কথা সব বলবো, ওনাদের কাছে সব কিছু বলবো। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বলছে সব মিথ্যে, হ্যান ত্যান এইসব বলছে। আবার এখান থেকে লোকজন তুলে নিয়ে যাচ্ছে, পয়সা কড়ি দিচ্ছে, যে একরকম ছিল আর একরকম হয়ে যাচ্ছে গ্রামে। মানে এইসব পরিস্থিতি চলছে এখন। পয়সা দিয়ে পয়সা দিয়ে গোপনে পয়সা দিচ্ছে, পয়সা খাচ্ছে, আর আমাদেরকে আরো ওজন ভয় দেখাচ্ছে।
কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। শাসক ও বিরোধী নেতাদের মুখে কেউ বলছে মহামান্য আদালতের এই সিদ্ধান্ত অভিনন্দন জানায়, পাশাপাশি দীর্ঘদিন আমাদের দাবি ছিল সন্দেশখালীর নিরাপত্তা দেওয়ার জন্য। পাশাপাশি শাসক দলের নেতারাও জানিয়েছেন ভারতীয় জনতা পার্টি বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করেছে, জনতার আদালতে বিজেপি হারবে, পুলিশ যারা অন্যায় করেছে তাদেরকে গ্রেপ্তার করেছে, জমি ফেরত দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী অন্যায়ের কাছে আপোষ করেন না।
আমরা গণতন্ত্রে বিশ্বাসী, বিচার ব্যবস্থা গণতন্ত্রেরই একটা স্তম্ভ। জুডিশিয়ারি সিস্টেমকে আমরা শ্রদ্ধা করি। আদালত যখন রায় দিচ্ছেন সে রায়কে অবশ্যই আমরা মাথা পেতে নেব। কিন্তু ঘটনাটি ঘটেছে পঁচানব্বই দিন আগে, পঁচানব্বই দিন পর আদালত এই রায় দিয়েছে। কিন্তু বাংলার মানুষ ইতিমধ্যে দেখেছেন সন্দেশখালিতে যে অনভিপ্রেত ঘটনা ঘটেছিল এবং তার সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকে ইতিমধ্যেই দলগতভাবে এবং প্রশাসনগতভাবে তাদেরকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, তারা অ্যারেস্ট হয়েছেন। দুর্নীতি এবং নারী নির্যাতনের প্রশ্নে তৃণমূল কংগ্রেসের সরকার এবং দল জিরো টলারেন্স নীতি নিয়েছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আগামী দিনের কাণ্ডারি অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার তাদের বার্তা, ইতিমধ্যেই বাংলার মানুষ সেই বার্তা জানতে পেরেছেন। আর এটা অস্বীকার করার উপায় নেই যে ভারতবর্ষের বর্তমান বিচার ব্যবস্থা বা জুডিশিয়ারি সিস্টেমকে ভারতীয় জনতা পার্টি অর্থের প্রলোভনে হোক বা অন্য কিছু দেখিয়ে হোক তারা সম্পূর্ণ কুক্ষিগত করার চেষ্টা করেছে। যে কোনো ভার্ডিক্ট দেওয়ার ব্যাপারে এখানে বিচার ব্যবস্থা নিরপেক্ষতা থাকছে না। তথাপি আমরা আদালতের রায়কে মাথা পেতে নিয়েছি। আর আদালত কি রায় দিল সেটা আদালতের বিষয়, কিন্তু জনতার আদালতে কিন্তু ভারতীয় জনতা পার্টির বিচার হবে। আগামী লোকসভা নির্বাচনেই ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে যে প্রতিহিংসা রাজনীতি করছে সেটা ভারতবর্ষের মানুষের কাছে প্রমাণিত হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।